সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকালে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্নার হেসেলের নতুন আরেকটি ঝলমলে দিনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকের দিনটি হচ্ছে শনিবার, ঘড়িতে এখন সকাল ওই 6:30টার মতন বাজে। তো সকালবেলা উঠে পরে একটু গাছগুলোর দিকে দেখছিলাম, আর দেখো এই মানি প্ল্যান্টটার থেকে নতুন করে পাতা ছেড়েছে, এইদিকে পাতা বেরিয়েছে। আর এই কলিয়াসের একটা ডাল দেখছি কেমন মানে শুকিয়ে গেছে, তো সেই ডালটাকে ফেলে দিলাম। তো চলো সকালবেলা এবারে বাসি কাজকর্ম যা আছে শুরু করা যাক। তো বাসি কাজ বলতে সকালবেলা উঠে প্রথম কাজ হচ্ছে ঘরটাকে ঝাঁট দিয়ে দেওয়া। বাসি ঘরটাকে ঝাঁট না দিলে ঠিক ভালো লাগে না, আর যেহেতু রাত্রের বেলা তো আর ঘরটাকে ঝাঁট দেওয়া হয় না, তো সেই জন্য পরে এই সকালবেলা উঠে পড়ে না অনেক ধুলো থাকে, পায়ে পায়ে অনেক ধুলো দেখবে আসে, তো সেই ধুলোগুলো থাকে, তো সেগুলো সকালবেলা উঠে একবার ঝাঁট না দিলে আমার ঠিক মানে ভালো লাগে না। তো এদিকে আমার ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এরপরে আজকে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। তো এই বাসি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করা হয় না, যেহেতু সকাল দিকটা একটু হড়বড়ির মধ্যে কাজকর্ম করতে হয়। অন্য দিনকে বেটু স্কুল থাকে বা বাবার অফিস যাওয়ার তাড়া থাকে, তো সেদিনগুলোতে একটু তাড়াতাড়ি করে আমাকে কাজকর্মগুলো করতে হয়, তাই সেদিনগুলো আর ভিডিও করা হয় না। তো আজকে শনিবার, আজকে বেটু স্কুলে প্যারেন্টস টিচার মিটিং আছে, সেজন্য ওর বাবাও ছুটি নিয়েছে, আর বেটু এদিকে ঘুমাচ্ছে, তো সেই জন্য আজকে সকালবেলা বলতে পারো একদম নিশ্চিন্ত মনে কাজকর্মগুলো করছি। তো এদিকে দেখো আমার সমস্ত বাসি যা কাজকর্ম আছে সব হয়ে গেছে। এরপরে এসছি ব্রেকফাস্টটা বানানোর জন্যে। আজকে একটু চটজলদি করে রান্নাবান্নাটাকে করে নিতে হবে, কারণ 12টার থেকে বেটু স্কুলে আবার যাওয়ার আছে। তো সেই জন্য আজকে একটা এগরোল বানাবো। তো এগরোলটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো। এখানে আমি কোনো রকম বেলাবেলির আর ঝামেলা করিনি, এখানে একটা ময়দার গোলা বানিয়ে নিয়েছি। সেই গোলাটা এখানে অয়েল ব্রাশ করে ফ্রাইং প্যানের মধ্যে গোলাটাকে দিয়ে দিলাম। গোলাটা এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে এরপরে এর মধ্যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটাকে ওপর থেকে দিয়ে দেবো। তো এরকমভাবে জানো তো এগরোল আমি ফার্স্ট টাইম বানালাম, কিন্তু এত নরম হয়েছিল না এগরোলটা, খুব ভালো খেতে হয়েছিল। আর কি বলো তো, এরকম হড়বড়ি থাকলে সব সময় তো আটা মাখা, তারপরে সেটাকে বেলা প্রচণ্ড ঝামেলার কাজ লাগে। আর জানো তো আমার ওই আটা মাখাটা না খুব বিরক্তিকর একটা কাজ লাগে। তো এরপরে আমাদেরটার মধ্যে একটুখানি গাজর আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, কিন্তু বেটু তো আবার গাজর আর পেঁয়াজ কুচি খায় না, তো সেই জন্য বেটুরটা একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম। আর এখানে একটু সেদ্ধ করা আলু ছিল, সেই সেদ্ধ করা আলুটাকেও দিয়ে দিলাম, আর ওপর থেকে একটুখানি পিৎজা সিজনিং দিয়ে দিচ্ছি।
আর এই পিৎজা সিজনিং দেওয়ার জন্য না টেস্টটা অনেক বেশি বেড়ে গেছিলো। আর ওপরে একটু ক্যাচাপ ছড়িয়ে দিলাম, এরপরে এটাকে রোল করে নেব। তো এটা খুন্তির সাহায্যে প্রথমে ভালোভাবে রোল হচ্ছিলো না, তারপরে আমি একটু হাত লাগিয়ে এটাকে ভালো করে রোল করে নিলাম। আর এটার জন্য খুবই কম তেল লেগেছে, একদম সামান্য তেল দিয়ে ভাজা হয়েছে, তাই এটা বলতে পারো হেলদিও। এরপরে বেটুরটা একটু ঘি দিয়ে দিলাম, ঘিটাকে একটু ব্রাশ করে নিলাম। এরপরে বেটুরটার জন্য একটা গোলা দিয়ে পরে ওপর থেকে একটু সামান্য মেয়োনিজ দিয়ে আর এই সেদ্ধ করে রাখা যে আলুটা দিয়েছিলাম ওই আলুটাকে একটু ভালো করে ওটার মধ্যে মাখিয়ে দিলাম। ও যেহেতু কোনো রকম কোনো সবজি খায় না, তো সেই জন্য ওপরটাতে একটুখানি পিৎজা সিজনিং আর অরিগানো ছড়িয়ে এইভাবেই বানিয়েছিলাম। আর জানো তো আমাদেরটাতে লঙ্কা দিতে আমি ভুলে গেছিলাম ওই সময়, পরে আবার ওটা খুলে পরে লঙ্কাটাকে অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো আমার এইদিকে সকালে ব্রেকফাস্টটা বানানো হয়ে গেছে, এখন ওই 7:30 মতন বাজছে। আর বললাম না আজকে একটু তাড়াতাড়ির মধ্যে রান্না বান্না করবো, তার মধ্যে জানো তো পিউ আসেনি, পিউয়ের দুদিন থেকে ভীষণ জ্বর, তো সেই জন্য পিউ আসেনি। তো মানে বাকি যা কাজকর্ম আছে, যেগুলো বাসন ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সমস্তটাই করতে হবে। ঘরটা যদিও সকালবেলা একবার ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু কি হয় বলো তো, আমার মনে হয় যেন ওই মোছার আগে একবার ঝাঁট না দিলে না ওই নোংরাগুলো আবার কোথার থেকে ধুলো ধুলোগুলো চলে আসে। তো সেই জন্য পরে আরেকবার ঘরটাকে ঝাঁট দিয়ে নিয়েছিলাম। তো এইদিকে আজকে বানাবো নেনুয়া সবজি। এদিকে নেনুয়া আলুটাকে কেটে রেখে দিলাম, ওটাকে ধুয়ে রেখে দিলাম। তো এদিকে আমি এখন বেডরুমে চলে এসেছি, জানলাটাকে খুলে দিলাম। আর এই সকালবেলা জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া দেয় না, খুব ভালো লাগে জানলার সামনে দাঁড়িয়ে থাকতে। তো এদিকে আমি এখন নেনুয়ার তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে আলু আর নেনুয়া দিয়ে পরে এখানে টমেটো আর যে রুটিন মশলাগুলো আছে, জিরে গুঁড়ো, হলুদ, নুন, সেগুলো দিয়ে পরে ভালো করে কষিয়ে নিয়ে এটার মধ্যে জল দিয়ে দেবো। তো এই নেনুয়া সবজিটা জানো তো অনেকটা সেই ঝিঙের সবজির মতনই খেতে লাগে, তবে আমার বেশ ভালোই লাগে নেনুয়া সবজিটা খেতে। আর জানো তো আমরা যখন ওই বাড়িতে থাকতাম তখন আমাদের সামনে একজন ছিলেন, ওনারা জানো তো 1 কেজি 1.5 কেজি করে নেনুয়া খেতেন, মানে ওনারা নেনুয়া দিয়ে ছোলার ডাল দিয়ে একটা সবজি বানাতেন। তো সেটাও একদিন শেয়ার করব তোমাদের সঙ্গে যদি কখনো বানাই। এদিকে সবজিটা কষিয়ে ভালো করে জল দিয়ে পরে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পরে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে সকালবেলায় তো আমি কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমি তো জানি না যে পিউ আসবে না, তো সেই কাপড়গুলোকে এখন ওয়াশিং মেশিনে দিয়ে নিচ্ছি। জানো তো সকাল 6:30 থেকে আমি পিউকে ফোন করছি যে ও আসবে কিনা সেটা জানানোর জন্য, ও তো সকালবেলায় ফোন রিসিভই করেনি। তারপরে 9টার সময় ও ফোন করে বলছে যে না দিদি আমি আসতে পারবো না, আমার শরীর ভালো নেই। তা আমি বললাম তুমি সেটা আগে বলবে না। তো যাই হোক এখন হড়বড়ির মধ্যে তার কাপড়গুলো হাতে কাচা সম্ভব নয়, তো ওদিকে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে এদিকে আমার যা টুকটাক ডাস্টিংয়ের কাজকর্ম থাকে তো সেগুলো করে নিচ্ছি। আজকে যেহেতু যাবার তাড়া আছে সেই জন্য খুব বেশি ডাস্টিংয়ের কাজকর্ম করবো না। তবে কি বলতো এই সোফাটাকে ভালো করে গুছিয়ে না দিলে এন্ট্রান্সটার মধ্যেই থাকে তো, তাই দেখতে খুব বাজে লাগে। তো সেই জন্যই সোফাটাকে আর ডিভান সেটটাকে ভালো করে একটু গুছিয়ে দিচ্ছি, মানে ভালো করে গোছানো বলতে ওই টান টান করে পেতে রাখা। তো দেখবে বিছানার চাদর বলো বা এই ডিভান সেটের চাদর বলো, এগুলো যদি টান টান করে পাতা থাকে না, তাহলে পরে ঘরের সৌন্দর্যটা একটু অন্যরকমভাবে বেড়ে যায়। তো এটা যেহেতু এন্ট্রান্সের মধ্যে থাকে, এন্ট্রান্সটা যদি দেখতে খারাপ থাকে, মানে আগোছালো থাকে, তাহলে দেখবে মানে পুরো ঘরটাই জানি কীরকম একটা ইমপ্রেশনটা খারাপ হয়ে যায়। তো সেই জন্যে এই জায়গাটা আমি সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে বাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে রাখার। আর এইদিকে এই যে আমার সেন্টার টেবিলের এই যে গাছগুলো আছে, এগুলোকে একটু হালকা করে ডাস্টিং করে নিচ্ছি। আর জানো তো এই কচ্ছপটার মধ্যে দেখছি জলটা শেষ হয়ে গেছে। বলা হয় এই কচ্ছপটার মধ্যে নাকি জল দিয়ে রাখতে হয়, তো সেই জন্যে কচ্ছপটার মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। এরপরে বেডরুমে চলে এসেছি। বেডরুমের আয়নাটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো যেহেতু মানে পাউডার মাখা হয়, সেই জন্য এত পাউডারের ধুলো ওড়ে, আর এখন বর্ষাকালের জন্য কিনা জানি না কেমন এই ফার্নিচারগুলোর মধ্যে একটা সাদা সাদা স্পট হয়ে যাচ্ছে। তো তোমরা জানিও তো যে তোমাদের এরকম হচ্ছে নাকি না শুধুমাত্র আমারই হচ্ছে, জানি না। আমাদের ঘরগুলোতে তো সেরকমভাবে পেন্ট করা নেই, সেই জন্য হচ্ছে নাকি, আমি সেটা ওর বাবাকে সেদিনকে বলছিলাম। তো এদিকে আজকে মাথাটা একটু ধোবো, তো আজকে মাথায় আর শ্যাম্পু দেবো না, তো এই জন্য আমি অ্যালপ গুডনেসের এই ফ্লেক্সিড জেলটা লাগিয়ে নিচ্ছি একটুখানি। আর এই ফ্লেক্সিড জেলটা জানো তো এত ভালো, চুলটাকে না ভীষণ সিল্কি করে দেয়। এটা এরকমভাবে টেনে টেনে লাগিয়ে পরে খানিকক্ষণ রেখে দিতে হবে। আর এটা হাতে নিলে কীরকম সে একটা চ্যাটচ্যাটে মতন ভাব হয়ে যায়, ভাতের ফ্যান যেরকম হয় ঠিক এরকম টাইপের অনেকটা। তবে এই জিনিসটা জানো তো বেশ ভালো। তো দেখো আমি এখানে পুরো চুলটার মধ্যে টেনে টেনে লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগিয়ে তো কিছুক্ষণ রাখতে হবে, তাই এটা যতক্ষণ আমার চুলের মধ্যে ভিজছে আমি এদিকে বেডের ওপরটা ক্লিন করে নিচ্ছি। আজকে সকালবেলায় বেডের ওপরটা ক্লিন করতে পারিনি, কারণ ওরা ঘুমাচ্ছিলো, তো সেই জন্য সকাল দিকটা তাই বেডের ওপরটা ক্লিন করতে পারিনি। এখন সবাই উঠে পড়েছে, এখন ওই জন্যই বেডের ওপরটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে ভাবলাম এই বেডের ভেতরটাকেও একটু পরিষ্কার করে নিই। এই বেডটার মধ্যে ওই আলমারিটার মধ্যে দুটো জায়গার মধ্যে ওই সাদা সাদা স্পট হয়ে যাচ্ছে, তো সেটা কেন হচ্ছে বুঝতে পারছি না, যে মানে আমাদের দেওয়ালগুলোর থেকে জল শোক করছে সেজন্য নাকি এরকম বর্ষাকালে হয় সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক ওই জায়গাগুলো মুছে দিলেই চলে যাচ্ছে, কোনো রকম যে কোনো ড্যামেজ হচ্ছে সেটা হচ্ছে না, কিন্তু সেটা একটা সাদা মতন স্পট পড়ে যাচ্ছে যেটা দেখতে খুবই বাজে লাগছে। তো এদিকে আমি ভেতরগুলো মুছে দিচ্ছি। আর গতদিনকে ওই বইটা বার করেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম, বইটা পড়ছিলাম। তো বইটা গত দুদিন থেকে আমি বেশ অনেকগুলো পৃষ্ঠায় পড়েছি, তো সেই জন্য বইটা বাইরেই ছিল, তো এখন আর ঢুকিয়ে দিলাম, আবার যখন দরকার লাগবে বের করে নেবো। আর এরপরে উপরের যে জিনিসগুলো আছে সেগুলোকে মুছে দিচ্ছি। আর জানো তো এই রুমটাতে যেহেতু জানলাটা খোলা থাকে, এই রুমটার মধ্যে এত ধুলো পড়ে যে ফার্নিচারগুলো প্রায় ডেলি দিন আমাকে মুছতে হয়, তো সেই জন্য পরে এই জায়গাটাকে আমার প্রায় প্রতিদিনই মুছতে হয়। আর এই যে সকালবেলায় একবার মুছে রেখে দিলাম না, এরপরে যখনই বেটু একটু খেলাধুলো করবে তখনই এর মধ্যে গাড়ি, তারপরে ওর নানান রকম খেলনা চাপিয়ে দেবে, তো সেই জিনিসগুলোকে আবার আমাকে পরের দিন সকালে জায়গা জায়গা মতন রাখতে হবে। এটা যে মানে পরিষ্কার করে পরিপাটি করে রাখলাম সেটা থাকবে, সেটা কিন্তু হয় না।
তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই ওপরটা পুরো প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডাস্টিংয়ের কাজকর্মগুলো করতে থাকি আর তোমাদের সঙ্গে বেশ কয়েকটি কমেন্ট শেয়ার করি। আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সম্পাস লাইফস্টাইল থেকে দিদিভাই, আর কমেন্ট করেছিল প্রীতিকোনা প্রেজেন্ট থেকে দিদিভাই, আর কমেন্ট করেছিল সুমিত্রাস ব্লগ চ্যানেল থেকে দিদিভাই, আর কমেন্ট করেছিল ঝুম্পাস নিউ ব্লগ স্টাইল চ্যানেল থেকে দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য আর আমার এই ছোট্ট পরিবারে আসার জন্য। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকের সমস্ত ডাস্টিংয়ের কাজকর্ম হয়ে গেছে, আর এদিকে বেটুরও তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি যতক্ষণ কাজ করব ও আমার সঙ্গে সঙ্গে এরকম ঘুরু ফিরু ঘুরু ফিরু করতেই থাকবে, মানে আমি যেটা করছি সেটা ওকে দেখতে হবে। মানে কি হয় বলো তো, এই ঘরের কাজকর্মের প্রতি ওর এখন বিশাল ইন্টারেস্ট। আমাদেরও যেটা ছোটোবেলায় ছিল, মানে ঘরের কাজকর্ম করতে জানি ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন সত্যি কথা বলতে এক নাগাড়ে ঘরের কাজকর্ম করতে করতে না কোথাও গিয়ে একটা বিরক্তি চলে আসে। তো সেইটা হয়েছে এখন বেটুর ব্যাপার। বেটুকে এখন যদি একটা কাজ করতে বলি না, ও একদম খুশি মনে বিশাল আনন্দ সহকারে কাজটা করে দেবে। তো এদিকে আমার বেডের ওপরটা তো পুরো ডাস্টিং করা হয়ে গেছে, আর এদিকে এই ক্যাবিনেটটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর ওই যে তোমাদেরকে বললাম না যে এই সামনে সামনে জায়গাগুলোর মধ্যে এত পরিমাণে ধুলো পড়ে যে এগুলোকে প্রতিদিন মুছতে হয়। আর এদিকে সমস্ত ডাস্টিং যখন করলাম তো এই বেডশিটটাকেও ভাবছি চেঞ্জ করে দিই, কারণ এই বেডশিটটা বেশ অনেক দিনই হলো পাতা হয়েছে আর সে চেঞ্জ করা হয়নি। আর কি হয় বলো তো, এই লাইট কালারের বেডশিটগুলো পাতলে না মোটামুটি 3-4 দিনের মধ্যেই নোংরা হয়ে যায়। তো এটা মোটামুটি 5-6 দিন হলো পাতা হয়েছে, তো ভাবলাম বেডশিটটাকে পাল্টে দিই। আর কি হয় বলো তো, এই বেডটার মধ্যে বেটু তো সারাক্ষণ লাফালাফি করে, তাই বেডশিটগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এদিকে আমি বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, আর আজকে ভাবছি সাদা কালারের বেডশিটটা পাতবো। এই সাদা কালারের বেডশিটটা বেশ আমার অনেক দিনের, তবে জানো তো আমার এই বেডশিটগুলো আগে যেগুলো কিনতাম সেগুলো সব পাশ বালিশের কাভার সমেত, মানে দুটো বালিশের কাভার প্লাস পাশ বালিশের কাভার থাকতো। তারপরে গত বছর পুজোর সময় ফ্লিপকার্ট থেকে এই যে বেডশিটটা পাতা ছিল ইলাস্টিক দেওয়া, এই বেডশিটগুলো কিনেছিলাম। তবে এই বেডশিটগুলো জানো তো দামের তুলনায় না খুবই ভালো জিনিসটা। ওই বেডশিটগুলো আমার 250 টাকার মতন দাম নিয়েছিল। তবে আমি এতদিন ধরো এই বছর পুজো আসতে চললো, এক বছর হতে চললো, এতদিন ব্যবহার করছি, কোনো রকম কোনো কিন্তু প্রবলেম হয়নি। তবে আরও দুটো কিনেছিলাম, তো ওগুলো জিনিসটা ভালো, কিন্তু আমার এই খাটটাতে একটু ছোট হয়ে যায়, মানে মাপটা তো আমরা অনলাইনে বুঝতে পারি না, সেই জন্য ওই বেডশিটগুলো এই রুমে আর সচরাচর পাতি না, ওই রুমটাতে পাতি। ওই রুমের খাটটা একটু ছোটো তো, সেই জন্য ওই রুমে পাতি। তো এইদিকে আমি বালিশের কাভারগুলোও পরে নিলাম। আর আমি চাদর যখন ভাঁজ করি তখন পাশ বালিশের কাভার আর দুটো বালিশের কাভার একসঙ্গে ভাঁজ করি, তো আমি সেটাকে সঙ্গে নিয়ে এসেছি। তো বেটুকে এখন কাজ দিলাম যে যা একটা বালিশের কাভার নিয়ে আয়, মানে ওর যে বালিশটা সেই বালিশটার কাভার তো আনা হয়নি, তো সেই জন্য ও একটা বালিশের কাভার এনে দিল। আর এই রুমে যেহেতু আমার দুটো পাশ বালিশ আছে, তারপরে বললাম যে একটা পাশ বালিশের কাভার নিয়ে আয়। আর এইসব কাজ করতে তো ও ভীষণ ভালোবাসে, মানে ওকে যদি কোনো কাজ করতে বলো ঘরের, তাহলে তো ও এক কথায় রাজি।
তো এদিকে দেখো আমার সব বালিশের ওয়ারগুলোও পরানো হয়ে গেছে, আর বেটু একটা পাশ বালিশের ওয়ারও এনে দিল। তো এবারে পাশ বালিশের ওয়ারগুলোকে একে একে চেঞ্জ করে নিই। এই যে সাদা বালিশের ওয়ারটা সেটা তো এটার সঙ্গে সেট ছিল, আর আমি যখন ভাঁজ করি তখন এই তিনটেকে একসঙ্গে করে ভাঁজ করি, এতে কি হয় বলো তো, খুঁজে পেতে খুব সুবিধা হয়। আর জানো তো এটা আমার ক্ষেত্রে হয়, বারবার আমি পাশ বালিশের ওয়ার আর বালিশের ওয়ার যে এক্সট্রা আনতে হবে সেটা ভুলে যাই। মানে যতবার আমি চাদর পাল্টাই না, এটা আমার সঙ্গে বারবারই হয় যে এটা আমি আনতে ভুলে যাই। হয় নিজে গিয়ে নিয়ে আসি, নাহলে বেটুকে বলি, নাহলে ও বাবা যদি সামনে থাকে ও বাবাকে বলি। তো ওইদিকে তো ওই তিনটে বালিশ পরিয়ে দিয়েছি, আর একটা পাশ বালিশের ওয়ারও পরিয়ে দিয়েছি, আর এখন এই পাশ বালিশের ওয়ারটা পরিয়ে দিচ্ছি। আর এই পাশ বালিশগুলো জানো তো আমার কেনা নয়, এই পাশ বালিশগুলো আমি যখন এই ঘরে আসি তখন আমার একটাই পাশ বালিশ ছিল। আর আমাদের এই খাটের পাশটা দেখছো না অনেকটা ফাঁকা মতন আছে, তো সেই জন্য দিদি আমাকে এই পাশ বালিশটা দিয়েছিল ওদের বাড়ি থেকে। তো সেই জন্য এই পাশ বালিশটা একটু ছোটো সাইজটা, কিন্তু কী হয় বলো তো আমার এই খাটের পাশটা কাভার হয়ে যায়, নাহলে যেহেতু একদম দেয়ালের সামনে আমার খাটটা, তো সেই জন্য ওইদিকে বেটুর লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য দিদি আমাকে এটা দিয়েছিল। আর ওদিকে বিছানা চাদরটা পাল্টাতে পাল্টাতে দেখি এদিকে ওয়াশিং মেশিনে কাপড়গুলোও হয়ে গেছে। আর দেখো ওয়াশিং মেশিনে কাপড়গুলো যেহেতু স্পিন হয় সেই জন্য পুরো একদম দলা পাকিয়ে বার হয়। আর জানো তো এই কাপড়গুলো আয়রন করতেও না বেশ অনেকখানি সময় লেগে যায়। তো এরপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। এরপর আর তেমনিভাবে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ ওই বেটু স্কুলে গেছিলাম, তো তারপরে হড়বড়ির মধ্যে মানে রান্নাবান্না সমস্ত কিছু করে গেছিলাম স্কুলে। তো এখন বিকেলবেলা আমরা চা খেয়ে নিচ্ছি, আর বেটু বললো মা একটুখানি পপকর্ন খাবো। তো পপকর্ন বেশ আমাদের অনেক দিন ভাজা হয়ই না, তো আজকে যখন বেটু বললো, তারপর ওর বাবাও আছে বাড়িতে, আমি বললাম ঠিক আছে চল তাহলে একটুখানি ভাজি। দুটো পপকর্নের প্যাকেট এনে রেখে দিয়েছিলাম। আর পপকর্নটা জানো তো আমি কুকারে ভাজি, আগে কড়াইয়ে ভাজতাম, তবে কড়াইয়ের থেকে না কুকারে দেখেছি বেশ সুন্দর হয়। তো এখন এই যে আমরা চা পপকর্ন নিয়ে চলে এসেছি, চা পপকর্ন খাচ্ছি। আর তারপরে বেটু আজকে যেহেতু ভালো রেজাল্ট করেছে সেই জন্য বাবার সঙ্গে এখন যাচ্ছে একটা খেলনা কিনতে, তো ওই জন্য ওরা বেরিয়ে গেল। তারপর আমি এদিকে এত পরিমাণে কাপড় ছিল, এই কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। এই কাপড়গুলো জানো তো একদিনকার নয়, এগুলো 2-3 দিন ধরে প্রায় জমতে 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 এত কাপড় হয়ে গেছে। মানে কি হচ্ছে বলো তো, কাপড়গুলো শোকাচ্ছে না, আর যেদিন আমি ঘরে থাকছি না সেদিন কাপড়গুলো ভালো করে শুকিয়ে যাচ্ছে, তো তারপরে কাপড়গুলো এত পরিমাণে জমে যাচ্ছে। তো এখন সব কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, আর যেগুলো আয়রন করার আছে সেগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। আর দেখবে ঘরের মধ্যে বেশি পরিমাণে কাপড় জমে থাকলে না ঘরটা একদমই দেখতে ভালো লাগে না। তো সেই জন্য এখন যখন হাতে সময় আছে তো ভাবলাম যে না একটু কাপড়গুলো গুছিয়ে নিই। এরপরে আমরাও একটু বেরোবো, বাবা বললো তুমি রেডি হয়ে থাকো, আমিও একটু যাবো দোকানে, ওই টুকিটাকি জিনিসপত্র কেনাকাটি করার আছে, তো সেগুলো কিনবো।
কিন্তু তার আগে ভাবলাম যে না, এই কাপড়ের মানে বোঝাটাকে মাথার থেকে নামাই, না হলে পরে দেখতে দেখবে একদম ভালো লাগে না। আর ওই কাপড় জমতে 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 পাহাড় হয়ে যায়। আর আমার সব থেকে বেশি জানো তো কাপড়ের থেকেও বেশি আয়রন জমতে জমতে পাহাড় হয়, কারণ ওই আয়রনটা যেহেতু আমার সব থেকে বিরক্তিকর লাগে করতে, ওই জন্য দুটো একটা যখন জমে তখন মানে আরও কটা জমুক তারপরে করব, তারপরে জমতে জমতে আর হয়ে ওঠে না। তো যাই হোক, এখন বেশ অনেকগুলো আয়রন জমে আছে, সেই আয়রনগুলোকে দেখা যাক কবে কি উদ্ধার করতে পারি। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি এরকম ধরনের ডেলি লাইফস্টাইল ভ্লগ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে যেতে পারো। তোমাদের ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। ভালো খারাপ যেটাই হবে না কেন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের খারাপ কমেন্টগুলো আমাকে কিন্তু কোন জায়গাটা রেকটিফাই করতে হবে সেটা বুঝতে অনেক সাহায্য করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি দিনের সাথে।